এক মাস আগে বিজেপি বলেছিল 3 লাখ ভোটে জিতবো, এক মাস আগে তৃণমূল বলেছিল 1.5 লাখ ভোটে জিতবো। এখন তৃণমূল আর বিজেপি কেউ জেতার কথা মুখেও আনছে না। এক মাস আগে যেদিনকে ভোটে দাঁড়িয়েছিলাম, এক মাস 10 দিন আগে যখন ভোটে দাঁড়িয়েছিলাম, তৃণমূল আর বিজেপির সে কি গল্প, 3 লাখ ভোটে জিতবো, 1.5 লাখ ভোটে জিতবো, ওখান থেকে এত লিড, এখান থেকে এত লিড, ওখান থেকে অত হাজার ভোট। এখন জিজ্ঞেস করুন তৃণমূলের নেতাকে, দাদা কানে কানে জিজ্ঞেস করবেন, বেশি জোরে নয়, ইজ্জত চলে যাবে তো, দাদা কত ভোটে জিতবেন? বললো ওই আমাদেরকে বলেছে পতাকা টতাকা লাগাচ্ছি, এমনি বুঝতে পারছি না ভাই, হাল খুব খারাপ। বিজেপির কাউকে গিয়ে জিজ্ঞেস করবেন, ভাই কত ভোটে জিতবো, ওর মনে আরো দুঃখ। ওদের প্রার্থী নিজেকে ছাড়া বাকিদেরকে অশিক্ষিত মনে করে। ওরা যাকে ভোটে দাঁড় করিয়েছে সে নিজে একাই জমিদার, বাদ বাকি সবাই তার চাকর বাকর। আমি তো করজোড় করে আপনাদেরকে বলছি, যে বা যারা মনে করেছেন বিজেপিকে ভোট দেবেন, এই তো সিপিএম এর প্রার্থী আপনার সামনে আছে, আপনার মনে কোনো প্রশ্ন থাকলে বলুন, আমি 1 ঘন্টা ধরে তার উত্তর দেব। যান দাদা যান। এরকম ভাবেই একটু বিজেপি প্রার্থীর কাছে গিয়ে 5 মিনিট একটু সুখ দুঃখের গল্প করে আসুন। ঘাড় ধাক্কা খেয়ে যদি না ওই ঘর থেকে বের করে দিয়েছে, তো আমার নামও Sayan Banerjee নয়। আসলে ওরা এখনো জমিদারি ভুলতে পারেনি, বুঝতে পারেনি যে এটা রাজনীতির মাটি, এ মাটিতে মানুষের অধিকারের লড়াই হয়, এ মাটিতে কোনো জমিদারদের ঠাঁই হয় না। তাই এই লড়াই আমরা লড়ছি মানুষের অধিকারের জন্য। কি বলছে তৃণমূল আর বিজেপি, ভালো করে শুনুন তো এদের বক্তৃতা। হই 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 করছে, কি হই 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 করা করছে। তৃণমূলের প্রার্থী বিজেপির প্রার্থীকে বলছে দাদু, বিজেপির প্রার্থী তৃণমূলের প্রার্থীকে বলছে তুই আমার নাতি। আমাকে এক সাংবাদিক বলল যে তৃণমূল বিজেপিকে দাদু বলছে আর বিজেপি তৃণমূলকে নাতি বলছে, তুমি কি বলবে? আমি দাদু আর নাতির মাঝে একজনই দাঁড়িয়ে থাকে, ওকে বাপ বলা হয়। কারোর মুখে নেই। এই যে এই বহিচবেড়িয়া বাজারে রয়েছি, যত মানুষ আমার কথা শুনতে পাচ্ছেন, আরে ভোট তো পরে দেবেন, বলুন তো দাদা আলু কিনতে কত টাকা দিতে হচ্ছে, একটু বলুন না, নিজেকেই নিজে উত্তর দিন। আরে সিপিএম তৃণমূল বিজেপি ভুলে যান, ভোটের তো অনেক দেরি, একটু বলুন। সাত করে মমতা ব্যানার্জিকে ক্ষমতায় এনেছিলেন, এখন তো একটু সহ্য করতে হবে। 25,000 চাকরি এক ধাক্কায় গল্প হয়ে গেছে, একটু বলুন। সাধের পরিবর্তন, বুদ্ধদেব ভট্টাচার্যকে সরিয়ে মমতা ব্যানার্জিকে ক্ষমতায় নিয়ে এসেছিলেন, আজকে মমতা ব্যানার্জি সরকার এমন চুরি আর দুর্নীতি করেছে যেখানে 25,000 শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেল। এই গরমের ছুটি হওয়ার পরে যখন স্কুল খুলবে, আপনার বাড়ির ছেলেকে আর মেয়েকে যেখানে পড়তে পাঠাবেন, 30% শিক্ষক শিক্ষিকা স্কুলের মধ্যে থাকবে না। আরে সিপিএম তো শূন্য হয়ে গেছে, সিপিএম শূন্য হয়ে যাওয়ার সাথে সাথে স্কুলগুলো আস্তে আস্তে শূন্য হয়ে যাচ্ছে। কোথায় চুরিটা করলো তৃণমূল একবার ভেবেছেন? কোনোদিন ভেবে দেখেছেন?
যদি আর পাঁচটা জায়গায় চুরি করতো তাও বুঝতাম, কোথায় চুরিটা করলো? শিক্ষাক্ষেত্রে চুরি করলো। তার মানে আপনার বাড়ির ছেলেকে, আপনার বাড়ির মেয়েকে যে স্কুলে পড়াতে পাঠান, আপনার কাছে তো লাখ লাখ টাকা নেই যে আপনি বেসরকারি স্কুলে পড়তে পাঠাবেন। আপনি আপনার ছেলেকে আর মেয়েকে যে সরকারি স্কুলে পড়তে পাঠান, তার শিক্ষক শিক্ষিকারা যে যত মোটা মোটা বান্ডিল তৃণমূলের পার্টি অফিসে দিল, সে তত তাড়াতাড়ি চাকরি পেয়ে গেল। তাহলে আপনার বাড়ির ছেলে আর মেয়ে দাদা কি শিখলো? আপনার বাড়ির ছেলে আর মেয়ে দাদা কি শিখলো? এ ফর এন্ট না শিখে শিখলো এ ফর অনুব্রত মন্ডল। তাই তো, এই তো শিখলো। হ্যাঁ, এই তো অবস্থা পশ্চিমবাংলার। বামফ্রন্টকে তাড়িয়ে তৃণমূলকে নিয়ে এসছে। তৃণমূল এখন পশ্চিমবাংলা থেকে শিক্ষকদেরকে তাড়িয়ে পার্থ চ্যাটার্জির মতো এক একটা বিশাল বড় বড় সাইপন মাছকে নিয়ে এসছে, যারা এক ঢোকে কোটি কোটি টাকা খরচ নিজেরা হজম করে ফেলছে। ছিল চুনোপুটি, হারামের টাকায় খেয়ে খেয়ে ম্যাড্রাসি রুই হয়ে গেছে। কি পার্থ কি অনুব্রত, চোখ খুলে তাকিয়ে দেখুন, হারামের টাকায় খেয়ে খেয়ে এমন ফোলা ফুলেছে, পিছন থেকে ঠেকো দিয়ে এখন তুলতে হচ্ছে পার্থ আর অনুব্রতকে। আর একদিকে রয়েছে শুভেন্দু অধিকারী। নাটকবাজরাও এদের কাছে হেরে যাবে। শুভেন্দু বাবু, চাকরি যখন চুরি হলো আপনি তখন তৃণমূলে। শুভেন্দু বাবু, সারদার টাকা যখন লুট হলো আপনি তখন তৃণমূলে। শুভেন্দু বাবু, রোজ ভ্যালির টাকা যখন চুরি হলো আপনি তখন তৃণমূলে। শুভেন্দু বাবু, গরু পাচার যখন হলো আপনি তৃণমূলে। শুভেন্দু বাবু, কয়লা পাচার যখন হলো আপনি তৃণমূলে। শুভেন্দু বাবু, এসএসসির দুর্নীতি যখন হলো আপনি তখন তৃণমূলে। শুভেন্দু বাবু, টেটের দুর্নীতি যখন হলো আপনি তখন তৃণমূলে। তাহলে আপনি এখন কি করে এখন সতী সাবিত্রী হয়ে গেলেন শুভেন্দু বাবু? আপনি হয়ে গেলেন তার কারণ আপনি জোড়া ফুল ছেড়ে পদ্ম ফুলে ডুব মেরেছেন। তুমি চুরি করবে জোড়া ফুলে আর তুমি সাধু হবে পদ্ম ফুলে। এত সহজ? পশ্চিমবাংলার মানুষকে আমরা বলবো না একটাও টাকা কাঁথির দিকে যায়নি। এই যে কোটি কোটি টাকা উঠেছে কিচ্ছু কাঁথিতে যায়নি। গেছে গেছে, নন্দকুমার থেকে কান্নেক মেরে কাঁথিতে গেছে, কাঁথিতে টাকার ভাগ পৌঁছেছে, তারপর সোজা ন্যাশনাল হাইওয়ে ধরে চলে গেছে নবান্ন, ওখানেও ভাগ গেছে, আর সেখান থেকে সর্বশেষ চলে গেছে কালীঘাটে। কিন্তু ইডি আর সিবিআই কালীঘাট অব্দি যাবে না। ইডি আর সিবিআই দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করবে, ইডি আর সিবিআই ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করবে, কিন্তু তৃণমূলের নেতা কুণাল ঘোষ দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে কালীঘাটে মমতা ব্যানার্জির বাড়িতে টাকা রাখা আছে, তাও সিবিআই মমতা ব্যানার্জির কাছে যাবে না। যাবে না তার কারণ সেটিং আছে, তাই রে চোরের মাথা বাইরে, ড্যাং ড্যাং করে চোরের মাথা বাইরে ঘুরে বেড়াচ্ছে। চোরের মাথাকে ধরবার কেউ কোনো প্রয়োজনীয়তা দেখাচ্ছে না। আর দুটো পশ্চিমবাংলার পরিবার ফুলে ফেপে ছিল ছিল কিসমিস, এখন আঙুর হয়ে গেছে।
একদিকে কাঁথির অধিকারী, একদিকে কালীঘাটের ব্যানার্জি। কি নেই বলুন তো এদের কাছে? আপনি ভাবছেন এটা তৃণমূল আর তৃণমূল বিজেপি সিপিএম এর লড়াই, ওসব ভুলে যান। একটু ভাবুন কোথায় এনে পশ্চিমবাংলাটাকে আমরা দাঁড় করিয়েছি। ভোট তো আমরা দিয়েছি দাদা, দায় তো আমাদের। আমরাই তো মাথায় করে নিয়ে এসেছিলাম পূর্ব কি পরিবর্তনের সরকার, মামাটি মানুষের সরকার। মা ধর্ষিতা হয়ে মাটিতে লুটোপুটি খাচ্ছে, মানুষ না খেতে পেয়ে পেটে গামছা বাঁধবে দুদিন পরে। চন্দ্রমুখী আলুর দাম 35-34 টাকা, ডালের দাম 100 টাকা পেরিয়ে গেছে। খুব ভালো। একবার ভাবুন তো দাদা, এই দুই পরিবারের কাছে কি আছে আর কি নেই।